সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা কোন প্রাণীর জন্য সর্বোচ্চ এবং সবচাইতে ভয়ঙ্কর অভিজ্ঞতা হচ্ছে মৃত্যু এবং এত ভয়ঙ্কর অভিজ্ঞতা এই অভিজ্ঞতাটা কারো কাছে শেয়ার করে যাওয়া যায় না মরার সময় কেউ বলে যেতে পারছিল আমার মরতে এমন লাগছে কইতে পারছে কেমন লাগছে বলতে পারে বলা যায় না তার আগেই চলে যেতে হয় শৈশব কৈশোর যৌবন বার্ধক্য প্রৌরত্ব হ্যাঁ বয়সের ছাপ কালো চুল দাড়ি সাদা হয়ে যাওয়া দাড়ি চুলের শুভ্রতা দুর্বলতা দিস ইস দ্য সার্কেল অফ লাইফ ছোট্ট ছিলাম বড় হলাম সিঙ্গেল ছিলাম ডবল হলাম তারপরে বাবা হলাম তারপরে শ্বশুর হলাম তারপরে নানা হলাম তারপরে চলে যেতে হবে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ বিশ্বনাই বললেন আমার মা আমার গড় বয়স হলো ষাট থেকে সত্তর এই উম্মতের গড় বয়স কত ষাট থেকে সত্তর অল্প কিছু মানুষ আছে যারা বেশি পায় এখানে সত্তরের বেশি আছেন কারা হাত তোলেন দেখি তো কয়জন একজন দুইজন তিনজন মার্শাল আল্লাহ আরো হায়াত দেখ এদেরকে আরো হায়াত দ্বারাজ করুক চিল্লাই বলেন আমিন তার মানে আমার উম্মাতি মা বাইনা সিদ্দিন বিস্বামী বললেন এই উম্মতের গড় বয়স সাইট থেকে সত্তর আর সত্তরের বেশি হায়াত পাবে ও আকল্লু হুম মাইয়া জুজুল আলিক সত্তরের বেশি পাবে হাতে গোনা গুনে বের করে ফেলা যায় একজন দুজন তিনজন বাকি সব সাইটের আগে নাই ঠুস শিল্লা এখন ঠিক কিনা বাংলাদেশের গড় হায়াত কত মানুষের সাইট বিশ্বনির কথার সাথে মিলে গেছে চিল্লায় পড়েন শুভহানালা এই জন্য বিশ্ব বলেন এই যে মুরব্বীদের দাড়ি পাকে এই যে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয় এই যে ক্যান্সারে আক্রান্ত হয়ে লোকজন মারা যায় তার উপরেও কি টনক নরে না এরপরেও কি বিবেকে ধরে না যে তোমাকে চলে যেতে হবে একশিরু জিকরা হাঁ জি মিল্লা জীবনের সব সাতকে পানশা করে দেয় ওই মরণকে স্মরণ করো মরণকে স্মরণ করলে জাহান্নাম বরণ করা লাগে না চিল্লায় বলেন ঠেকিরা আবার আল্লাহ বললেন গোলাম স্পেশাল একজন ফেরেস্তা আমি মরণের জন্য সিলেক্ট করলাম না মালাকুল মাউ তাকে আমরা আজরাইল বলে চিনি এই মালাকুল মাউ তার বাহিনী নিয়ে নির্ধারিত টাইমে গোটা বিশ্বের সব মানুষের রুহ কবজ করে অন টাইম নাকি দেরি করে মালাকুল মাউ আগেও আসে না পরেও আসে না সুবান পড়ে সেদিন সোলাইমান আলাইহ ইসলামের জামানাতে আছে ওনার এক ওয়াজির ছিল মন্ত্রী ওই মন্ত্রীকে নিয়ে উনি বৈঠক করতেন উনার সময় উনি মালাকুল মাউতের সাথে বৈঠক করতেন শুনতেছেন আপনাদের মনোযোগ আছে তো উনি বৈঠকে বসেছেন মালাকুল বসা হঠাৎ মালাকুল মাউত মাউতির দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছে বড় বড় চোখ করে তাকানোতে ওয়াজির ভয় পেয়েছে হঠাৎ মালাকুল মাউত চলে গেল ওয়াজির বলে ও আলাইহিস সালাম এই যে লোকটা বড় বড় চোখ করে আমার দিকে তাকালো এটাকে সয়েদ আনা সোলাইমান বলে আদ আমালা কুলমাউ যে বর্ণনাটা বলছি এটা হাদিস না এটা হচ্ছে ইসরায়েলিয়া জিউস ট্রাডিশন করান হাদিসের সাথে কোনো দ্বন্দ্ব নাই তাই বর্ণনা করা যাবে বিষয় বলেছেন বাল্লিগু আনিওয়ালা আয়া আবার বলেছেন হাত দিসু আন বেনি ইসরা ইলা বলা হারাজ বনি ইসরাইলের ট্রাডিশন বর্ণনা করো জিউস ট্রাডিশন বর্ণনা করো এতে কোনো সমস্যা নাই ওয়াজির বলে ও সাইদনা সোলাই বড় বড় চোখ করে যে তাকালো লোকটাকে

সাইয়েদনা সুলাইমানকে ওয়াজির বলে ও সুলাইমান মেঘমালা কে আদেশ করে দেন আমি আর এই ফিলিস্তিনের ভূখণ্ডে থাকতে চাই না আকাশের মেঘমালার উপরে আমারে বসিয়ে দেন আর বলে দেন আমারে নিয়ে যেন আকাশের মেঘমালা হিন্দুস্থানের ওই দূর পর্বতে রেখে আসে আকসা আল হিন্দ হিন্দের সবচেয়ে দূরবর্তী জায়গা যেন আমার রেখে আসে সাইয়েদনা সুলাইমান বললেন আকাশের মেঘ যাও আমার ওয়াজিরকে নিয়ে হিন্দুস্তানের একটা উপদ্বীপে রেখে আসো রেখে আসা হলো কিছুক্ষণ পর মালাকুল মাউত সাইয়েদনা সুলাইমানের কাছে হাজির সাইয়েদনা সুলাইমান বললেন ও মালাকুল মাউত কই ছিলা কই একটু আগে হিন্দুস্তান থেকে আপনার অজিরের রুহ কবজ করে আসছি সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এটা আবার কেমন কথা তুমি ওইখানে গেলা কেন কয় রব্বুল আলামিন কিছুক্ষণ আগে আমার কাছে পায়গাম পাঠিয়েছে যাও সাইয়েদনা সুলাইমানের ওজির রুহুটা কবজ কর কবজ করার জায়গা হল হিন্দুস্থানের উপদ্বীপ কোন জায়গায় মালাকুল মাহ দেশে দেখে সলাইমানবির সাথে মিটিং করে ওজির কার সাথে মিটিং করে সোলাইমানবীর সাথে কিন্তু ফরমানে লেখা রুহু কবজ করতে হবে কোথায় হিন্দুস্থানে সুভার লক্ষে না এই জন্য বড় বড় চোখ করে আমি তাকিয়েছি আর মনে মনে ভাবলাম টাইম তো নাই কারণ মৃত্যু তো অন টাইমে হতে হয় এখনই ওর রুহু কবজ করতে হবে কেমন করে ওইখানে যাবে আমি জানি না আমি আগে চলে যাই মালাকুল মাত চলে গেল যে দেখে ওই জায়গায় অজির হাজির সাথে সাথে রুহু কবজ করে আল্লাহর কাছে চলে গিয়েছে পড়েন সুবাহ আল্লাহ এজন্য আল্লাহ বললেন মালাকুল মাউত আমি নির্ধারণ করে দিয়েছি পৃথিবীর প্রতিটি মানুষ মালাকুল মাউতকে দেখবে চাক্ষুষ দেখবে ভালো হলেও দেখবে খারাপ হলেও দেখবে কার কথা ভালো মানুষ যদি হয় আল্লাহ যদি হয় ইসলাম প্রিয় যদি হয় ডান পন্থে যদি হয় মৃত্যুর সময় মালাকুল মাউথ আলা সুরতি সাব বিন আলা আহসানি সুরা একজন যুবকের আকৃতিতে চমৎকার ধবধবে সাদা একটা জুব্বা পড়ে জান্নাত থেকে জান্নাতি কাফন নিয়ে হানুত মিন হানুতিল জান্নাত জান্নাতের সুগন্ধি নিয়ে মুমূর্ষ রোগীর মাথার সামনে এসে বসে যায় আর দেহটার ইঙ্গিত করে বলে ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়িবা ও পবিত্র আত্মা আরেক বর্ণনায় এসেছে ইয়া আইয়া নাফসুল নকসুল মতমা ইন্নাহ ও প্রশান্ত আত্মা ওখনুজি ইলা ফেরতিম মিনাল্লাহ আল্লাহর ক্ষমার দিকে বের হয়ে আসো ওখনুজি ইলা ফরাতিম মিনাল্লাহ হিউরে দোয়া আল্লাহর ক্ষমার সন্তুষ্টির দিকে রুহুটা বের হয়ে আসো স্মুদলি বলার সাথে সাথে মুমিনের দেহ থাকে রুহুটা বের হয়ে আজ রাইলের হাতে চলে যায় স্মুথলি বলার সাথে সাথে স্বচ্ছন্দে আনন্দে মুমিনের দেহ থেকে রুহুটা সা করে বের হয়ে মালাকুল মাউতের হাতে এসে পড়ে পড়েন সুবহান আল্লাহ এমন মৃত্যু তুমি আমাদের নসিবে রেখে দিও চিৎকার করে পড়ে না আমিন আর যারা ইসলাম মানে নাই আর যারা কোরআন মানে নাই আর যারা দিন কায়েমের আন্দোলন করে নাই দিনকে ভালোবাসে নাই বামার রামপন্থী ছিল নাস্তিক ছিল ইসলাম বিরোধী ছিল তাদের কাছেও মালাকুল মাওতা শিখিয়ে আসে না চিল্লায় বলে না শিখিয়ে আসে না তাদের কাছেও আসে কিন্তু আলা সুমরতি আকবাহি রজুল একজনের চেহারা যত ভয়ঙ্কর হতে পারে যত নিকৃষ্ট হতে পারে এরকম ভয়ঙ্করতম নিকৃষ্ট দুর্গন্ধলা একটা চেহারা নিয়ে আসে রেজলা ফিল আর্ত পা থাকে জামিনে রাজহু ফিসামা হাদিসের বর্ণনা পা দুইটা জামিনে মাথা কাশে এসে ধমক দিয়ে জালিমের মাথার সামনে এসে বলে ইয়া আইয়া তুহান নাফসুল হাবি সাহেব পাপাত্তা হে অপবিত্র আত্মা ওখরজি ইলা সাখাতিল্লাহি ওয়া গাদাবিহি আল্লাহর রাগের দিকে আল্লাহর অসন্তুষ্টির দিকে বের হয়ে আয় মালাকুল মাউতের এই অর্ডার পাওয়ার সাথে সাথে রুহুটা কিন্তু বের হয় না মুমিনের রুহুকে ডাক দিলে যেমন স্মুথলি বের হয় কাফিরের রুহ এভাবে বের হয় নাকি কথা বলেন রুহুটা ডানে যায় ফাতাতাফাররাক একবার রুহুটার ডানে যায় আবার রুহুটা বায়ে যায় আবার সামনে যায় পায়ে যায় হাতের মধ্যে ঢুকে ডানে বায়ে যায় মালাকুল মাউত আবার ধমক দিয়ে বলে আয় তুহান নাম হবিসা পাপাত্তা বের হয় আয় রুহুটা আবার ডানে যায় বায়ে যায় সামনে যায় পেছনে যায় এবার খপাস করে মালাকুল মাউত রুহুকে ধরে টান মারে সারা দেহটা থেকে প্রাণ রস সিক্ত করতে করতে দেহ থেকে রুহুটাকে টেনে হিচড়ে বের করে আনে আর মমুষ রুগীটা চিৎকার মারতে থাকে পড়েন না আবুদু বিল্লাহ একটা জীবন্ত ছাগল একটা জীবন্ত ছাগলের চামড়াগুলো জবাই না দিয়ে কেউ যদি টেনে টেনে বের করে সকল জবাই হয় না কিন্তু চামড়া এক পাশ থেকে টেনে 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 হিচড়া আপনি গাত থেকে বের করলে যত কষ্ট হয় এর চেয়ে বেশি কষ্ট দিয়ে মালাকুল মাউদ aut বামপন্থী আর কাফেরদের রুহুটা দেহ থেকে বের করে আনে পড়েন পড়েনা আউযুবিল্লাহ আমাদের রুহুটা যেন আল্লাহ মুমিনদের রুহু আপনি যেভাবে কবজ করেন ওইভাবে যেন আমাদের রুহুটা বের হয়ে আসে আমিন আর জোরে পড়েনা আমিন এজন্য আল্লাহ বললেন বল তু উসিরুন আল হায়াত আদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবাকা পাগলের মতো মহাচ্ছন্ন হয় এই দুনিয়াটার পেছনে ছুটে বেড়াও এই দুনিয়া আসল নয় আখিরাত হলো আসল চিল্লা বলেন ঠিক কিনা অস্থির আমরা অস্থির আমরা ব্যস্ত দুনিয়ার লোভে আর মোহে পড়ে আমাদেরকে যে মরতে হবে চলে যে যেতে হবে এটা ভাবার সময় আমাদের নাই চিল্লাই ঠিক কিনা এই জন্য বলা হয় আগে একবার কবলান তোমার হিসাব কেমতের দিন করার আগে তুমি তোমার হিসাব করো জীবনে কি কি পাপ করেছি আমি জানি আমার চেয়ে ভালো কেউ জানে না চিল্লাই বলেন ঠিক কিনা কি কি অন্যায় করেছি আমার হৃদয়ের মধ্যে কথাগুলো আছে না নাই পৃথিবীর কেউ না জানলেও আমি জানি কি জানি না এজন্য হাসিবু কবলান তো হাসব আলাই তোমার হিসাব বসার আগে নিজে হিসাব করো কি কি করলা আসল মরণের দিন শটান হয়ে তো শুয়ে পড়ো ভাই মরার আগে আরেকবার মরো মরার আগে আরেকবার কি করবেন কথা বলেন মরার আগে কি করতে হবে হঠাৎ একদিন বিছানায় শটান হয়ে শুয়ে যান চক্ষুটা বন্ধ করেন ভাবেন মরে গিয়েছেন এই তোমার কুলমাউজ চলে এসে রুটা নিয়ে গেল আত্মীয় স্বজন চিৎকার চেঁচামেচি শুরু করে দিল কান্নার রোল পরে গেল চারিদিকে মাইকের মধ্য দিয়ে মসজিদের মাইকে অ্যানাউন্স হয় অমুক এলাকার নিবাসী অমুক ভাই আমাদের মধ্যে দুনিয়ায় নাই তার জানা যা হবে এসার নামাজের পর সবাই এসে রুহের মাক ফেরাত করে সবাই আপনারে দেখতে আসবে কেদে কেদে লোকজন আপনারে কবর দিতে আসবে চিল্লায় বলেন ঠিকিরা কেদে কেদে সবাই আসবে দেখার জন্য আসবে ছেলেগুলো কাঁদবে স্ত্রী কাঁদবে বাবা মা কাঁদবে বন্ধু বান্ধব কাঁদবে আর ঘরের মধ্যে রাখা হবে না এবার আপনাকে গোসল দেয়ার পালা চক্ষু বন্ধ করে চিন্তার দরকার আছে না নাই একটু চোখটা বন্ধ করে ভাবেন আপনাকে গোসল দেয়া হবে জামাগুলো খোলা হবে এত টাকা দিয়ে যে দামি গোসলখানা টাইলস লাগিয়ে ঘরে বানালেন আপনার শেষ গোসলটা কি ওই দামি গোসলখানায় হবে লাশ যেখানে ধোয়া হয় ওই জায়গায় হবে আপনাকে কাফন হবে। আপনার কলিজার ছোট বাচ্চাটারে বলা হবে দেখে যাও তোমার মতো দেখো আপনার বাবা মা শেষবারের মতো একটা নজর দিয়ে আপনার চেহারাটা দেখে নিবে বন্ধু বান্ধবরা শেষবারের মতো একবার আপনারে দেখে নিবে জানাজার জায়গায় নেওয়া হবে হবে না এই ঘটনাটা আমাদের হ্যাঁ হবে কি না হাজার হাজার মানুষ শেষ বিদায় দেওয়ার জন্য আসবে চারটা তাকবির দিয়ে ইমাম নামাজ শুরু করবে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে নামাজ শুরু করবে নামাজ শেষ এবার পালকিতে করে কবরে যাওয়ার পালা যেতেই হবে যেতেই হবে পালকিতে করে লোকজন নিতে শুরু করবে কবরস্থানে ওই জায়গায় যেখানে মানুষ বছরে মানুষ না মূল্যে যায় না ওই গহীন নিঝুম কবরস্থানে ঢুকানো হবে পালঙ্ক থেকে নামিয়ে আপনার জন্য করে রাখা আগ থেকে কবরটার মধ্যে শুইয়ে দেয়া হবে উপরে বাঁশ দিয়ে ছাউনি শেষবারের মতো সবাই দেখে বাঁশের ছাউনির উপরে মাটি চাপা দিবে ঠিক কিনা চলে যাবে সবাই কেউ নাই অন্ধকার শুধু অন্ধকার এই অন্ধকার যেন শেষ হতে চায় না এই ঘটনা ঘটবে না আমাদের কথা বলেন ঘটবে কিনা এই জন্য মরার আগে এগুলো চিন্তার দরকার আছে না নাই মরার আগে একবার মরার দরকার আছে না নাই এজন্য রাব্বুল আলামিন বলেন বল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবাকা এই দুনিয়ার জীবনটাকে তোমরা আসল জীবন মনে করো এটা আসল জীবন নয় আসল জীবন হলো কবরের জীবন চিল্লা বলেন ঠিক কিনা এজন্য লাইফটা হলো ওয়ান টাইম ওয়ান চান্স সেকেন্ড কোনো চান্স আপনাকে দেয়া হবে নাকি কাফেররা বলবে ইয়া রাব্বি আরেকটা সুযোগ দেন লাও আন্নালা না কাররা ইয়ানি মাররা আল্লাহ আরেকটা সুযোগ যদি পেতাম দুনিয়াতে ভালো করে আসতাম আল্লাহ বলবেন ইন্নাহা কালিমাতুন কলো হা এটা শুধু তাদের মুখের কথা তাদেরকে আবার সুযোগ দিলেও তারা কিচ্ছু করবে না চিল্লা এখন ঠিক না এজন্য একটা চান্স আমরা পেয়েছি এই দুনিয়ার ওয়ান চান্সে আমরা ভয় পাবো একজনকে চিল্লা বলেন তিনি কে এই যেতে আমাদেরকে হবে এই মরণ থেকে পালানোর কোনো সুযোগ কেউ পালাতে পারে নাই এই মরণ হলো আখেরাতের প্রবেশদ্বার মরণ নামত পালকিতে চড়ে আমরা কবরের ভেতরে ঢুকি মরণ হলো প্রথম পর্ব কবর হলো দ্বিতীয় পর্ব যখন ঠিক কিলা এজন্য জন্য বিশ্বনি বললেন আল কবার রাউজা তুম্মিন রিয়া আদিল জান্না ও হাফরা তুম্মিন সফারিন্নার কবর হলো কার জন্য জান্নাতের বাগান কারো জন্য জাহান্নামের গর্ত আমরা বলি আল্লাহ আমাদের কবরটারে জান্নাতের বাগান বানাও আর ওজরে পরের আমি